আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল সাতাইশে ডিসেম্বর শুক্রবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া আগামী আঠাইশ এবং উনত্রিশে ডিসেম্বর পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে। এর ফলে উনত্রিশে ডিসেম্বর সকালের দিকে দেশের উত্তর পূর্ব অঞ্চল, একই সঙ্গে উত্তর অঞ্চল এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আসতে পারে শৈত্যপ্রবাহ, যেটা রংপুর, রাজশাহী বিভাগে চলমান থাকতে পারে। এই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম।
নজরে।
তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, একই সঙ্গে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, অর্থাৎ আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আজ রাতের মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর খড়গপুর, তারপর পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে আরামবাগ, দুর্গাপুর, তারপর পুরুলিয়া, বানকরুলিয়া, কাটোয়া, সিউড়ি, শান্তিপুর, নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এই অঞ্চলের সব করে জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। এর ফলে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় শীতের তীব্রতা যেটা রয়েছে সেটা কিছুটা বৃদ্ধি পেতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগে রংপুর, তারপর হচ্ছে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর রয়েছে পীরগঞ্জ, এখানে রয়েছে জলঢাকা, তারপর রয়েছে চিলমারি, এখানে হচ্ছে গাইবান্ধা। এই অঞ্চলে আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। আর সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ বলা যায় যে তীব্র শীতের অনুভূত হতে পারে উত্তরের পঞ্চগড় জেলায়। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে রাজশাহী, তারপর চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, আক্কেলপুর, তারপর হচ্ছে সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, এই অঞ্চলে আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে এইসব অঞ্চলে তীব্র শীতের অনুভূত হতে পারে। একই সঙ্গে শেষ রাত থেকে সকাল পর্যন্ত রাজশাহী বিভাগের দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। আর খুলনা বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে খুলনা বিভাগের সবকটি জেলার আকাশ পরিষ্কার রয়েছে, অর্থাৎ আজ রাতে কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং আগামীকালও কোথাও তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে।
আর ঢাকা বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে ঢাকা বিভাগের চৌষট্টি ঢাকা বিভাগের সবকটি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমে যেতে পারে কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপর হচ্ছে নাগপুর, কালিহাতী, গাজীপুর এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমতে পারে। আর দেশের দক্ষিণাঞ্চল বিশেষ করে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, তারপর ঝালকাঠি, ভোলা, বুরহানুদ্দিন এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে এই অঞ্চলে শীতের তীব্রতা কিছুটা বাড়তে পারে। আর চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা কমে যেতে পারে, এর ফলে তীব্র শীতের অনুভূত বাড়তে পারে। আর সিলেট বিভাগে তাপমাত্রা কমতে পারে আজ রাতে, এর ফলে সিলেট বিভাগে কিছুটা শীতের তীব্রতা বাড়তে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কিরকম থাকতে পারে, সেই জন্য আমরা ইউরোপিয়ান আবহাওয়ার যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার সকাল ছয়টার দিকে দেশের উত্তর অঞ্চল বিশেষ করে নেত্রকোনা, তারপর সুনামগঞ্জ, তারপর রয়েছে এখানে রয়েছে জগন্নাথপুর, এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে এই অঞ্চলগুলোতে। আর এখানে দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, তারপর ত্রিশাল, ময়মনসিংহ এই অঞ্চলেও হালকা মাঝারি কুয়াশা দেখা মিলতে পারে। আর দেশের আর কোথাও তেমন তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা দেখা না মিলতে পারে, তবে দুই এক স্থানে হলেও হতে পারে যেটা সকাল বা বেলা বাড়ার সাথে সাথে সেটা কমে আসতে পারে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি ভারতের বিহারের উপরে একটি কুয়াশা বেল্ট রয়েছে, সেটা ধীর গতিতে এগোতে পারে, যার ফলে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দেশের অধিকাংশ এলাকায় তীব্র কুয়াশা বেল্ট দ্বারা ঢেকে থাকা ঢেকে থাকতে পারে আকাশ। এর ফলে রোদের দেখা না মিলতে পারে, সেটা পরবর্তীতে জানিয়ে দিব। তো আমরা জেনে নিব যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসতে চলেছে সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তো আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিম ভারতে এখানে দেখতে পাচ্ছি দিল্লি, তারপর হচ্ছে মহারাষ্ট্র, এই অঞ্চলে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, যেটা আঠাশে ডিসেম্বর ভারতের বিহারের উপরে আসতে পারে। আর এটা ধীর গতিতে এগোবে, যার ফলে তাপমাত্রা আগামীকাল কিছুটা বাড়তে পারে। এরপর আঠাশে ডিসেম্বর তাপমাত্রা আরো কিছুটা বাড়বে। এর কারণ হলো যেটা পশ্চিমী ঝঞ্ঝা সের তার জন্যই কিন্তু তাপমাত্রা বাড়বে। আর যেটা উত্তর থেকে হাওয়া বয়ে আসতে পারে, যার ফলে কিন্তু শীতের তীব্রতা বাড়ে, এটা কিন্তু আটকে ফেলবে এই পশ্চিমী ঝঞ্ঝা। এর কারণে কিন্তু তাপমাত্রা কিছুটা বাড়বে রাতের, এর ফলে শীতের যে তীব্রতা সেটাও কিছুটা কমে আসতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী আঠাশে ডিসেম্বর এই পশ্চিমী ঝঞ্ঝা দেশের মধ্যে প্রবেশ করতে চলেছে। আর এর ফলে আঠাশে ডিসেম্বর রাতের দিকে দেখতে পাচ্ছি যে পঞ্চগড়, তারপর ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, তারপর হচ্ছে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে মালদাহ, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশে ডিসেম্বর রাতের দিকে।
এছাড়াও এখানে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ধানবাদ, তারপর হচ্ছে পুরুলিয়া, বানকুরুলিয়া, তারপর হচ্ছে সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ এই অঞ্চলে দুই এক স্থানেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশে ডিসেম্বর রাতের দিকে। এরপর সকাল ছয়টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের বেশ কটি জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হলো পঁচিশ চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, তারপর হচ্ছে মহানপুর, পেতনিখোলা, আক্কেলপুর এই অঞ্চলে দুই এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উনত্রিশে ডিসেম্বর রবিবার। এরপর উনত্রিশে ডিসেম্বর রবিবার নয়টার দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, জামালপুর, ফুলপুর, সরিষাবাড়ি, তারপর রয়েছে এখানে রয়েছে বগুড়া, তারপর হচ্ছে রংপুর, রাজশাহী বিভাগের সবকটি জেলাতে হালকা থেকে খুব সামান্য বৃষ্টিপাতের একটি সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আর এই সম্ভাবনা তৈরি হতে পারে উনত্রিশে ডিসেম্বর রবিবার। এর ফলে ঢাকা বিভাগেরও বেশ কয়েকটি জেলার আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে উনত্রিশে ডিসেম্বর। তারপর উনত্রিশে ডিসেম্বর এই মেঘলা পরিস্থিতি কেটে যাওয়ার পর আবারও কিছুটা ঘোলাটে আকাশের পরিস্থিতি তৈরি হতে পারে, যেটা মেঘের মেঘ নয় বরং এটা কুয়াশার বেল্ট, সেটা উনত্রিশে ডিসেম্বর তৈরি হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে অবস্থান করতে পারে। এর ফলে শেষ রাত থেকে একেবারে দুপুর পর্যন্ত কুয়াশাচ্ছন্ন আকাশ থাকতে পারে, যার ফলে যে শীতের তীব্রতা সেটা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী একত্রিশে ডিসেম্বর থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। একই সঙ্গে উত্তর পশ্চিম দিক থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে, যার ফলে যে শীতের যে তীব্রতা বর্তমানে যেটা রয়েছে সেটা ব্যাপক হারে বৃদ্ধি পাবে, ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে পহেলা জানুয়ারি বা দ্বিতীয় জানুয়ারিতে তাপমাত্রা আরও কমবে। তারপর চৌঠা জানুয়ারি থেকে যে তাপমাত্রা রয়েছে সেটা ব্যাপক হারে কমে আসতে পারে, যার ফলে রংপুর, রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি ধরনের যে শৈত্যপ্রবাহ রয়েছে সেটা কিন্তু আসতে চলেছে, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ বলা যায় একটি শীতের যে তীব্রতা সেটা কিন্তু অনেকটাই বাড়তে পারে আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। তো তার জন্য আপনারা অপেক্ষা করুন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম।